না না, এই যে একটা মানে কারা দখল করতে আসবে, কলকাতা দখল হয়ে যাবে, মানে এত ভয় পেয়ে আছি। দেখুন, আমি ফোর্ট উইলিয়ামের পাশে এসে দাঁড়িয়ে আছি, মানে এত ভয় পেয়ে আছি যে 4 দিনের মধ্যে কলকাতা দখল। ঠক ঠক করে কাঁপছি শুধু নয়, যে কোনো মুহূর্তে তো কলকাতা দখল হয়ে যাবে। তো আমি সকাল থেকে এসে ফোর্ট উইলিয়ামের পাশে দাঁড়িয়ে আছি, বাবা এখানে কিছু হলে সেনা টেনা বাঁচাবে। তো এই ধরনের বাল্যখিল্য আচরণ, দায়িত্ব জ্ঞানহীন কথাবার্তা যারা বলছে, এগুলো পাগলের প্রলাপ। এই দুটো দেশের যে সৌহার্দ্যপূর্ণ পরিবেশ, মৈত্রী, আমরা সেগুলো চাই। তার বদলে কিছু লোক, কিছু অশুভ শক্তি আপত্তিকর কাজ করছে, সংখ্যালঘুদের উপর আক্রমণ করছে, দায়িত্বজ্ঞানহীন কথাবার্তা বলছে, ভারত বিরোধী প্রচার করছে, ভারত বিরোধী আন্তর্জাতিক শক্তিকে নিজেদের মঞ্চকে ব্যবহার করতে দিচ্ছে, বাংলা বিরোধী কথা বলছে, এগুলো অবাঞ্ছিত। ফলে আমরা বারবার যেটা বলছি, কনক্লুশনটা এক জায়গায়, যে বাংলাদেশের মধ্যে যেগুলো হচ্ছে, যেহেতু neighbouring country and neighbouring state, আমাদের এখানে আজকালকার মিডিয়া বা সোশ্যাল মিডিয়ার যুগে তো প্রভাব পড়ে। কেন্দ্রীয় সরকারের উচিত, আমাদের দিল্লির সরকার উচিত অবিলম্বে, এই একজন সচিব ঘুরে এলেন, মিটিং করলেন, আরে অপারেটিভ পার্ট কি, এফেক্টিভ কিছু করা, যাতে এই ধরনের অশান্তি এবং দায়িত্বজ্ঞানহীন মন্তব্যগুলো বন্ধ হয়। এগুলো তো প্ররোচনা, এগুলো তো উস্কানি। দিল্লি মুখে কুলুপ এঁটে বসে আছে, আর এখানে বিজেপি তার সুযোগ নিয়ে ধর্মীয় ভেদাভেদের প্ররোচনা দিচ্ছে, রাজনীতি করছে। আমরা এটার বিরোধিতা করি।
বিজেপি বলছে শমীক ভট্টাচার্য ধর্মীয় বিভাজন আনছেন মমতা বন্দ্যোপাধ্যায়, একদিকে জগন্নাথ মন্দির, অন্যদিকে বাবরি মসজিদ তৃণমূল কংগ্রেসের।
আচ্ছা, এর সঙ্গে কোথায় ধর্মের বিভাজন? সব ধর্মকে যদি কেউ সম্মান করে, একটা দল যদি বলে যে ধর্ম যার যার, বাংলা সবার, ধর্ম যার যার, ভারতবর্ষ সবার, এর মধ্যে ভেদাভেদটা কোথায়? আমরা মন্দির, মসজিদ, গির্জা, গুরুদ্বারা, অন্য যে যে ধর্মের যে যে উপাসনা স্থল আছে সেগুলোকে পবিত্র বলে মনে করি। আমরা কখনোই মনে করি না যে একটা ধর্মকে সামনে রেখে আর একটা ধর্মের প্রতি অসহিষ্ণুতা। ফলে এই কাজগুলো তো শুধুমাত্র ধর্মীয় ভেদাভেদ করে ভারতীয় জনতা পার্টি করে। তো শমীক বাবুদের যদি এত বীরত্ব দেখাবার, বাংলায় বসে বীরত্ব না দেখিয়ে দিল্লিতে গিয়ে বলুন না আপনারা কি চান। দিল্লির নেতাদের বলুন, প্রধানমন্ত্রীকে বলুন, বিদেশ মন্ত্রীকে বলুন, তাদের এখতিয়ার আছে। মুখ্যমন্ত্রী তো বলেছেন বাংলাদেশ আলাদা রাষ্ট্র, পশ্চিমবঙ্গ একটা রাজ্য।
ফলে বাংলাদেশ নিয়ে আন্তর্জাতিক ইস্যুতে যা করতে হবে ওটা কেন্দ্রীয় সরকারকে করতে হবে। তো বিজেপির নেতারা এখানে বসে বসে মুখে ন মারিতং জগত করছেন কেন? তারা দিল্লি গিয়ে তাদের নেতাদের বলুন যে বাংলাদেশকে এগুলো বলা হোক, বাংলাদেশের প্রতি এই এই স্টেপ নেওয়া হোক, সেগুলো দিল্লিকে দিয়ে করান। আপনাদের সরকার, আপনারা বলুন।
বলছি আজকে আগরতলা সীমান্তে
না, কিন্তু বাবরি মসজিদের ব্যাপারটা তো বিতর্কিত।
পদ্মাপাড়ে বিদ্বেষের সুর আরো বাড়ছে।
তবে যারা যারা কলকাতা দখল করতে আসবেন, আমরা এমনি খুবই ভয় ভয় পাচ্ছি, ভয় ঠকঠক করে কাঁপছি। যারা কলকাতা দখল করতে আসবেন ওদিক থেকে, এই দেখুন এতটা ভয় পেয়েছি যে সকালবেলা এসে ফোর্ট উইলিয়ামের সামনে দাঁড়িয়ে আছি, যদি এসে যায় কেউ। কিন্তু যারা আসবেন এই সময় একটা করে পদ্মার ইলিশ নিয়ে এলে সুবিধা হয়।
পদ্মাপাড়ে বিদ্বেষের সুর আরো বাড়ছে। খালেদা জিয়ার নেতৃত্বে তিন সংগঠন ত্রিপুরা পর্যন্ত লং মার্চ শুরু করেছে আজকে।
দেখুন, এটা তারা তাদের দেশের মধ্যে কোন দিকে হাঁটাহাঁটি করবেন, কার মর্নিং ওয়াকের দরকার, কার ডে ওয়ার্কের দরকার, পূর্ব থেকে পশ্চিমে যাবেন না উত্তর থেকে দক্ষিণে যাবেন, হ্যাঁ, এগুলো তাদের ব্যাপার। কোনো দেশের অভ্যন্তরীণ বিষয় আমরা কোনো অবস্থাতেই কথা বলতে পারি না, এটা মাননীয় মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন। কিন্তু আমাদের উদ্বেগটা যে জায়গায়, যে বাংলাদেশের ভেতরে অশুভ শক্তির অস্থিরতা, ভারত বিরোধী শক্তি, পশ্চিমবঙ্গ বিরোধী শক্তি, যে অস্থিরতাটা, সেটা না থামালে এর সুদূর প্রসারী প্রভাব পড়তে পারে। আজকে সোশ্যাল মিডিয়ার যুগ, আপনি ওখানে দায়িত্বহীন জ্ঞানহীন কথাবার্তাগুলো এখানকার সব মানুষ দেখতে পাচ্ছে, শুনতে পাচ্ছে, মানুষ প্ররোচিত হয়ে যাচ্ছেন, উত্তেজিত হয়ে যাচ্ছেন, আবেগে আঘাত লাগছে। কেন্দ্রীয় সরকার আঙুল চুষছে আমাদের দিল্লি, এই নাকি 56 ইঞ্চি, মণিপুরও থামাতে পারে না, বাংলাদেশও ঠিক করতে পারে না, সারা পৃথিবী ঘুরে বেড়ায়, বিনা আমন্ত্রণে পাকিস্তানে প্লেন ল্যান্ড করিয়ে নেমে যান, আর 56 ইঞ্চি এখন ঢাকায় যাচ্ছেন না কেন? ফলে আপনাদের বিদেশ সচিব গিয়ে কি বললেন না বললেন, রেজাল্ট কই? যারা হামলা করিয়েছে বা থামাতে পারেনি তাদের সঙ্গে বৈঠক করে তাদের কথাগুলো শুনে এসছেন, তার অপারেটিভ পার্ট কোথায়, সেটা এফেক্টিভ সেটা কি করে বলবো, সেটা ফলপ্রসূ কিভাবে বলবো? মুখ্যমন্ত্রী বলছেন বাংলার কিছু করার নেই, এটা আন্তর্জাতিক ইস্যু, করতে হবে কেন্দ্রকে। কিন্তু কেন্দ্র যদি কিছু না করতে পারে, তার ওখানকার যেসব দায়িত্বজ্ঞানহীন কাজকর্ম চলছে তার তো একটা নেতিবাচক প্রভাব সীমান্তের এদিকে ভারতবর্ষে বা বাংলায় এই সোশ্যাল মিডিয়া উত্তেজনা, প্ররোচনা, বিজেপির প্ররোচনা। তো কেন্দ্রীয় সরকার বাংলাদেশটা ঠিক করুক, মেরামত করুক, এই সম্পর্কটাকে ঠিক জায়গায় সংখ্যালঘুদের সুরক্ষিত রাখুক, এমন কিছু করুক যাতে বাংলাদেশে এই দায়িত্বজ্ঞানহীন কাজকর্মগুলো বন্ধ হয়। আর কেন্দ্রের নীরবতা সুযোগে আন্তর্জাতিক ক্ষেত্রে একাধিক ভারত বিরোধী শক্তি তারা বাংলাদেশের অস্থিরতাটাকে মঞ্চ হিসেবে ব্যবহার করছে, আর সেগুলো কেন্দ্রীয় সরকার হতে দিচ্ছে।
সুখেন্দু শেখর রায় এসে কি একটু বরণ করলো?
আমি এ ব্যাপারটা একেবারেই বলতে পারবো না, তার কারণ হচ্ছে ওটা দিল্লির বিষয়। সুখেন্দু শেখর রায় আরজিকর ইস্যুতে তার মতো একজন সিনিয়র নেতা যেভাবে রিয়্যাক্ট করেছেন এবং যে যে পদক্ষেপ নিয়েছেন সেগুলো অনভিপ্রেত ছিল। তিনি বাস্তব থেকে সরে গিয়ে কিছু পদক্ষেপ নিয়েছেন, তবে আমার মনে হয় তিনি বুঝতে পারছেন যে তিনি বিভ্রান্তির মধ্যে পড়ে কিছু ভুল পদক্ষেপ নিয়ে ফেলেছেন। তিনি কিছুদিন আগে যোগাযোগ করেছিলেন, আমি বলেছি তাকে এইটুকু পরামর্শ দিয়েছি, তাকে আমি পুরনো দিন থেকে চিনি, সিনিয়র নেতা, তাকে বলেছি যে আমি কমিউনিকেট করেছি যে তিনি সম্পূর্ণ বাস্তবটাকে না বুঝতে পেরে কিছু বিপথগামী অসংযত প্রতিক্রিয়া দেখিয়েছেন। তার মতো সিনিয়র নেতা, তার কাছ থেকে সেগুলো অভিপ্রেত ছিল না। কিন্তু তার যদি কোনো বক্তব্য থাকে সেটা মাননীয় দলনেত্রীকে জানান। আমি শুনেছি তিনি জানিয়েছেন, এর পরবর্তীকালে কি সেটা আমার এখতিয়ারে পড়ে না, সেটা দলের শীর্ষ নেতারা দেখবেন, যা বুঝবেন করবেন।
তিনি মাননীয়াকে চিঠি লিখে বলেছেন ভুল করেছি।
আমাকে উনি যেটুকু জানিয়েছেন সেটা হচ্ছে যে আরজিকরের ঘটনায় নিশ্চিতভাবে সকলের মতো তারও আবেগে আঘাত লেগেছিল, কিন্তু তিনি এত রকম বিভ্রান্তিকর প্রচার চলছিল তাতে কনফিউজড হয়ে কিছু এমন পদক্ষেপ নিয়েছেন যেটা দলের সিনিয়র নেতা হিসেবে সেটা কোনো অবস্থাতেই কাম্য ছিল না। এবং তিনি ক্রমশ বুঝতে পারছেন যে বহু মিথ্যা তথ্য, ভুল খবর সেই সময় ছড়িয়ে দেওয়া হয়েছিল এবং তিনি সেই